মোনা, মোনা কই যায় রে? মোনা শিবযাত্রীর জল ঢালতে যায়, তাই না? কই রে মোনা? তারা দৌড়ি দৌড়ি হাঁটি যাওয়া হচ্ছে, মনে হয় শিবযাত্রীটা শেষ হয়ে যাবে আমার জন্য। কত নাই, হাঁটিয়ে যাইতে হবে। মনার ঠামি কই যায়?
দেখলেই তো শিবের মাথায় জল ঢালতে গেলাম, জল ঢেলে এসে বাড়িতে এসে দেন তারপরে একটু চা খেতে ইচ্ছে করলো, চা বসাইলাম। বসানোর পর দেখি আমাদের বাড়িতে দুটো অতিথি এসেছে। চা বসিয়ে অতিথি দুটাকে দেখে আবার চলে আসলাম এখানে চা বানাতে। চা বানালাম, চা মুড়ি খেয়ে নিলাম। খাওয়ার পর তারপরে আবার দুপুরে রান্না বান্না করে নিচ্ছি। ওটা ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি কিচ্ছু। কালকে আর শরীরটা মনে হয় চলছিলই না। আগের দিন প্রচুর কাজ করা হয়েছে, আবার পরের দিন তো গেলাম শিবের মাথায় জল ঢালতে। একটা মাঠের রাস্তা পেরিয়ে মাঝখানে, মাঠের মাঝখানে মন্দিরটা, ওখানে গেলাম, জল টল ঢেলে আসলাম। সকালবেলা বৃহস্পতিবারের পুজো, অনেক কাজের চাপ ছিল, তার জন্য আর রান্নাবাড়ার ভিডিওটা সেরকম তোমাদের সাথে শেয়ার করিনি। আর বিকেলবেলা আবার গেছিলাম শাশুড়ি মায়ের এক আত্মীয়র বাড়িতে পুজো ছিল, শিব পুজোই ছিল, ওখানে প্রসাদ খেতে গেছিলাম। এই যে চা খাচ্ছি এখন আমি। আর পুরো রোদ উঠছে মনে হয়।
এই যে মা মেয়েতে মিলে বিকেলবেলা আবার রেডি হয়ে চলে গেলাম ঘুরু ঘুরু করতে।
কই যাই আমরা?
আজকের দিনটা মনে হয় ঘুরেই ঘুরেই কাটলো।
দেখি দেখি কই রে মুন্নুন, এদিকে তাকাও।
এই যে মা মেয়ে হাঁটতে হাঁটতে চলছি ঘুরু করতে। মেয়েটা আমার ঘুরতে খুব ভালোবাসে।
মামি মামি
এই যেটা আমার শাশুড়ি মার দোকান, দোকানের সামনে একটা সবজির দোকান।
ওটা দাও না।
রাস্তা দিয়ে আমার শাশুড়ি মা সামনে সামনে যাচ্ছে।
কোনটা দেবো?
পরে বাজার থেকে বাজারে টমেটো দেখে খুব পছন্দ হলো।
টমেটো, শসা, আর এই যে তরতাজা কি সজনে ডাঁটা
টমেটো সজনে ডাঁটা নিয়ে আবার দুটো শসা নিলাম।
দেখলাম। আর নিয়ে এসেছি চা খাওয়ার জন্য কালকে।
আবার দোকান থেকে পান নিয়েছি আমার কাকি শাশুড়ির জন্য।
মেয়ের দুটো বোন
আর একটা বন আর একটা সিম্বল নিলাম।
পান গুনগুন খাইতেছে।
আর মেয়ের জন্য চিপস ও খাচ্ছে। এইভাবে শিবরাত্রির দিনটা কাটে আমাদের গ্রামের বউদের।